ঝিনাইদহের নিখোঁজ এমপি আনোয়ারুল ইসলাম আনারের লাশ উদ্ধার করেছে ভারতের পুলিশ।
খুনের ব্লুপ্রিন্ট তৈরি করতেই কি অনেক আগে কলকাতায় আততায়ীরা? বাংলাদেশের সাংসদকে কোনো ফাঁদ পেতেই কি কলকাতায় ডাকা হয়? 13 তারিখ নিউ টাউনের ফ্ল্যাটে খুন, পুলিশ সূত্রে খবর। শ্বাসরোধ করে সাংসদকে খুন করা হয়েছে বলে পুলিশ সূত্রে খবর। খুনের পর টুকরো টুকরো করা হয় দেহ। পুলিশ সূত্র মারফত আরো যেটা জানা যাচ্ছে, টুকরো টুকরো করার পর দেহের টুকরো ফ্রিজে রাখা হয়।
মাজলুমদের আর্তনাদ, মাজলুমদের কান্না আরশে আজিম পর্যন্ত পৌঁছে যায়। মাজলুমদের দোয়া কখনো বিফলে যায় না, তা কবুল হয়, আল্লাহ তাআলা কবুল করে, সেটা দুদিন আগে অথবা পরে। দর্শক, আপনারা সোশ্যাল মিডিয়াতে দেখেছেন ঝিনাইদহ এমপি আনারের অর্ধগলিত লাশ ইন্ডিয়াতে পাওয়া গেছে, পরিপূর্ণ পাওয়া যায়নি। তার লাশের কিছু অংশ পলিথিন ব্যাগে করে সংগ্রহ করা হয়েছে, পরিপূর্ণ লাশের বডির মূল বডিটা পাওয়া যায়নি। তো তার মৃত্যুতে দেশের মানুষ ইন্নালিল্লাহর পরিবর্তে আলহামদুলিল্লাহ পড়ছে। এটার ঘটনা কি আপনারা জানেন? না জানলে আজকের ভিডিওটি আপনারা শেয়ার করে দেখতে থাকুন।
10 দিন পর ঝিনাইদহের কালীগঞ্জে কলেজ ছাত্র সোহানুর রহমান সোহানের গুলিবিদ্ধ মরদেহ উদ্ধার করা হয়েছে। সকালে চুয়াডাঙ্গা সদর উপজেলার বুলকিয়া চন্দ্রতলা মাঠ থেকে তার মরদেহ উদ্ধার করা হয়। এর আগে গত 10 এপ্রিল তাকে পুলিশ পরিচয়ে তুলে নিয়ে যাওয়া হয়েছিল বলে অভিযোগ করেছিলেন সোহানুরের মা। নিহত সোহানুর কালীগঞ্জের ঈশ্বরা গ্রামের মহসিন আলীর ছেলে ও স্থানীয় শহীদ নূর আলী কলেজের প্রথম বর্ষের ছাত্র। এদিকে এই হত্যাকাণ্ডের এখনো কোনো কারণ জানাতে পারেনি।
2016 সালে মহিউদ্দিন সোহান নামে একজন ছেলে ছিল, ছেলেটি ছিল শিবিরের কর্মী। শিবির করার অপরাধে এই এমপি আনার তার সাঙ্গ পাঙ্গ দিয়ে গ্রেপ্তার করানো হয়, গ্রেপ্তার করে। সোহানের মা 300 গ্রামবাসীকে নিয়ে এমপি আনারের কাছে প্রাণ ভিক্ষা চাই সোহানের, কিন্তু সেদিন তার মনটা চুল পরিমাপও গলেনি, তার মনের ভিতরে মায়া আসেনি। এই মায়ের আত্মনাদটি তার ভিতরে মায়া জাগায়নি। আজ তার মেয়েই দেখেন আজ কিভাবে আত্মনাদ করছে।
আমি প্রকাশ্যে তাদের মৃত্যু দেখতে চাই। আমাকে এভাবে এতিম করে দিল আমার বাবা। আজকে আমি এতিম হয়ে গেছি। যার বাপ থাকে না, তার কেউ থাকে না, তারা এতিম হয়ে যায়। আমি আমার বাবার হত্যার বিচার চাই এবং আমি নিজে স্বচক্ষে দেখতে চাই আমাকে কারা এতিম করলো, কেন করলো। এভাবে আপনাদের কাছে সহযোগিতা কামনা করছি যে আপনারা আমার বাবার হত্যার বিচার চাই। আমি ওয়ার্ল্ডের সব জায়গায় আপনারা আলোড়ন
তার এই মেয়ের আত্মনাদ আর সেদিন সোহানের মায়ের আত্মনাদ তো একই ছিল। 300 গ্রামবাসী নিয়ে এমপি আনারের কাছে তার ছেলে প্রাণ ভিক্ষা চেয়েছিল, কিন্তু এমপি আনার প্রাণ ভিক্ষা দেয়নি। এমনকি সোহানের মা বলেছিল যে আমার ছেলে সোহান আর ছাত্র শিবির করবে না, প্রয়োজনে আওয়ামী লীগ করবে। তখন এমপি আনার বলেছিল আওয়ামী লীগ করার দেশে লোকের অভাব নাই, তোদেরকে আওয়ামী লীগ করা লাগবে না। পরে রাত্রে সোহানকে হত্যা করে হাত পা কেটে নেওয়া হয় এবং চোখ তুলে নেওয়া হয়। তখন সোহানের মা বলেছিল, আমার বাবুটাকে মারবি যখন, চোখটা তুললি কেন আমার বাবুর? এমন আত্মনাদ করে চিৎকার করে কান্নাকাটি করেছিল সোহানের মা।
আজ দেখেন মাত্র কটি বছর, 16 থেকে এই 24, এই মাত্র 7-8 বছরের ব্যবধানে তাকেও লাশ হতে হলো। তার লাশ আজ পরিবারের কাছে পৌঁছেনি, অর্ধগলিত অবস্থায় পাওয়া গেছে, তাও লাশের কিছুটা অংশ পলিথিন ব্যাগে সংগ্রহ করা হয়েছে। এই জন্য আল্লাহ তাআলা মানুষকে ছাড় দেয়, ছেড়ে দেয় না। ক্ষমতা চিরস্থায়ী নয়। ক্ষমতার দাপটে শিবির করার অপরাধে আপনি তাকে আজ হত্যা করলেন, আপনাকে তো আজ হত্যা হতে হলো। কবরে কি হিসাব দিবেন সেটারই হিসাব করুন। তো ভিডিওটি যারা দেখছেন দয়া করে শেয়ার করবেন। এমপি আনার সম্পর্কে আপনাদের জানা হয়তো ছিল না, এই এমপি আনার কি কর্মকাণ্ড করেছিল ছাত্র শিবিরের ওপরে। সে ভাইটি ছাত্র শিবিরের কর্মী ছিল, আর ছাত্র শিবিরের কর্মী থাকার অপরাধে সেদিন তাকে হত্যা হতে হয়েছে। সেই ভাইটি শহীদ হয়েছে। এই শহীদ সোহানের জন্য আপনারা সকলে দোয়া করবেন, আর এমপি আনারের জন্য তাও দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন তার কর্ম অনুযায়ী তার ফলটা দিয়ে দেয়।